হ্যালো, কেমন আছো তোমরা? Alpana's vlog থেকে আরেকটা ব্লগে তোমাদের স্বাগত জানাই। এই যে দেখে বুঝতেই পারছো এটা আমরা কোথায় এসেছি। এটা একটি ফোনের দোকান। আর কালকে ছিল 29শে সেপ্টেম্বর, আজকে হলো 30শে সেপ্টেম্বর সোমবার। কালকে হঠাৎ করে ওর বাবা, পূজার বাবা অফিস থেকে ফোন করতে গিয়ে ওর ফোনটা অনেক পুরনো হয়ে গেছিলো, তো সুইচ অফ হয়ে যায়। সেই ফোন আর মানে খোলা যায়নি, ফোনটা একেবারেই গেছে। আর ওদের তো জানোই কাজ ছাড়া মানে ফোন ছাড়া কোনো কাজ হবেই না, কাজের জন্য ফোনটা খুব দরকারি। কারণ অফিসের স্যারেদের ফোন টোন আসে, তারপর ওর যত ডকুমেন্ট এ সব কিছু ফোনের মধ্যেই। এসে খুব মনটা খারাপ, কি হবে। সেই যা হোক করে ছেলেকে ফোন করলাম, ছেলে বললো মা এখন একটা কমের ওপরে দেখো বাবার কাজ চালানোর মতো। সেই বলে আর ওই যে গিয়েছিলাম দোকানে, গণপতিতে গিয়েছিলাম। এই দোকানটা থেকেই আমরা সাধারণত ফোন টোন কিনি, সেই ফোন কিনতে। তাই ভাবলাম সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। বেরোতে পারছি না, ভিডিও দেওয়া হচ্ছে না, শরীরটা আমার ঠিক নেই, সেই জন্য বেরোতে পারছি না। এই দেখো দোকানে এই গণেশটা, মানে এটাই ওর লোগো বলতে পারো, যাই পারো, মানে দোকানটার নাম হলো গণপতি, সেই জন্যই গণেশজির এটা শুরু থেকেই ওইটা করা রয়েছে। এই যে দেখো এত ফোন আছে। আর ওই যে ও দাঁড়িয়ে দাঁড়িয়ে ফোনটা নেওয়া হয়ে গেছে, দেখছে ওই যে খুলে দেখে, আর একটা প্রোটেক্টার লাগিয়ে নিল। রাত্রিও হয়ে গেছিলো তখন 10টা বাজে, মোটামুটি সব দোকানদানি বন্ধ হয়ে যাচ্ছে। এটা ত্রিবেণীতে, আমরা এখন ওখানেই থাকি, বাঁশবেড়িয়া ত্রিবেণীতে, জানোই। তাই আমি বললাম ওর ফোন খুব পড়ে যায় পকেট থেকে, মানে জামার পকেটে রাখে, নিচু হয় আর ফোন পড়ে যায়। সেই জন্য বললাম প্রোটেক্টারটা খুব দরকার। দিয়ে ওই যে প্রোটেক্টার লাগিয়ে কভার লাগিয়ে এবার বললো মাছের খাবার একটা ওষুধ নেবে, সেই আমি বললাম চল তাড়াতাড়ি চলো, কথা বলছিলাম আমি তাড়াতাড়ি চলো, দোকানটা আবার বন্ধ হয়ে যাবে, এমনিই দেখছি সব দোকান বন্ধ হয়ে যাচ্ছে। এই সব দেখিয়ে একটু এ করে দিলো, বললো, তারপর বললো দাদা তুমি তো জানোই বলে। আর এই যে বেরিয়ে পড়েছি দোকান থেকে। এই দেখো না রাস্তাঘাট সব দোকানদানি বন্ধ হয়ে গেছে, অন্ধকার হয়ে যাচ্ছে। ওই যে মোটামুটি প্রায় সব দোকানই বন্ধের মুখে। ফোনের দোকানে শুধু কাস্টমার ছিল বলে মানে এখনও খুলে রেখেছে। এই হলো দোকানটা, এটা ত্রিবেণী স্টেশন রোডে। এবার ওইখান থেকে বেরিয়ে আবার যাব এই যে মাছের, এই দেখো আমি হেঁটেই চলে এলাম, পাশেই তো একটুখানি, তো ও গাড়িটা নিয়ে চলে এসে আগে ঢুকেছে এই অ্যাকোরিয়ামের দোকানটায়। এই দোকানটায় এসে আবার মনটা যেন খুব ভালো হয়ে গেল এদেরকে দেখে। মনটা খুব খারাপ ছিল, ফোনটা হঠাৎ করে এই সময় একটু অসুবিধা আছে আর খারাপ হয়ে গেল ফোনটা। এই দেখো এত সুন্দর লাগছিল ওদের, ওদের সঙ্গে একটু ঘুরলাম, মানে কথা বললাম একটু, ওদের বকবক করলাম, কি সুন্দর এ। আমি আমার ঘরের অ্যাকোরিয়ামটার সঙ্গে যখন একা একা বসে থাকি ওদের সঙ্গেই আমি কথা বলি, মনে হয় যেন ওরাও আমার সঙ্গে গল্প করছে, এটা আমার মনের এ আর কি। এই দেখো কত রকমের মাছ, ভারী সুন্দর লাগছিল।
আর প্লিজ আমার ভিডিওটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইবার করে দিও, তোমাদের কাছে রিকোয়েস্ট, আমার পাশে থেকো, আমাকে একটু আশীর্বাদ করো এগিয়ে যাওয়ার জন্যে। আর লাইক শেয়ার কমেন্ট করো, কীরকম লাগছে না লাগছে ভালো মন্দ সব কিছু জানিও। আর এই দেখো, এটা ওই যে কই বলে এগুলোকে। আর এই যে নিচে এটা অল্পই ছিল দেখলাম, তাও বলছিল যে মাছ, না না অনেকগুলো মাছ হয়ে গেছে, একটার মধ্যে আর এত রাখা যায় না, কিন্তু ভারী সুন্দর লাগছিল। দেখো একই প্রজাতির মাছ এগুলো, দেখো কি সুন্দর সব, মানে একদম ধীর স্থিরভাবে আস্তে আস্তে সব খেলে বেড়াচ্ছে, এক ঝাঁক মাছ। বলে বেরিয়ে আসছিলাম, ওই জন্য নেওয়া হয়ে গেছে, পয়সা দিচ্ছিল, ওই ব্লুটা নিচ্ছিল জলের সঙ্গে যেটা মেশাতে হয় যাতে ফাঙ্গাস না লাগে এগুলো মেশাতে হয়। এই যে এতগুলো অ্যাকোরিয়াম আছে, বলে এইটাকে আগে দেখতে পাইনি, আমি আবার ওটাকে দেখতে পেয়ে একটু এগিয়ে গেলাম, গিয়ে ওদেরকে একটু দেখলাম। আবার এই দিকে আবার ওই মাছই আছে, এই দিকের আর একটা অ্যাকোরিয়ামে। সব মাছের নাম আমি জানি না, তাই তোমাদের নামগুলো বলতে পারছি না। বলে বেরিয়ে আসছি, তখন আবার চোখে পড়েছে এই দিকের একটা কোনায় না কি সুন্দর মাছগুলো, সেই মনে হচ্ছে যেন এক জায়গায় সব জড়ো হয়ে গেছে। দাঁড়াও তোমাদের দেখাই। আমি ওপরেগুলো দেখেই চলে আসছিলাম, তারপর দেখলাম না নিচেও তো রয়েছে, ওই কইগুলোই রয়েছে, এগুলো না, নিচে আবার কইগুলো রয়েছে। এই যে এদেরকে দেখে আর চলে আসতে যাচ্ছিলাম, তখন ওর বাবা বললো চলো দেরি হয়ে গেছে, ওর বাবা বেরিয়ে গেছে বলে আবার ওদেরকে একটু দেখলাম। এখানে বিভিন্ন কালারিং মাছ আছে, খুব সুন্দর। এই দেখো আপন মনে খেলে বেড়াচ্ছে বেচারারা, বন্দি, কিন্তু ওর মধ্যেই ওটাই ওদের সব কিছু, ওর মধ্যে ওরা খেলে বেড়াচ্ছে। বুঝেছো? এই দেখো এদেরকে, এদের কথাই বলছিলাম, দেখো সব এক জায়গায় এসে জড়ো হয়েছে, হয়ে আর এই দেখো না কীরকমভাবে দেখছে, মনে হচ্ছে যেন ওরা আমাকে কিছু বলতে চাইছে। এই যে বলে ওদের কাছে আবার একটু দাঁড়িয়ে গেলাম, ওর বাবা ডাকছে, যাক গিয়ে আবার ওই যে বলে বেরিয়ে পড়েছি। দেখো রাস্তাঘাট পুরো অন্ধকার হয়ে গেছে। এই যে বেরিয়ে পড়েছি বাড়ির পথে। ঠিক আছে, আজকের মতো এইটুকুই, আবার দেখাবো অন্য কোনো ব্লগে। তাহলে আজকের মতো আসছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।